বিএনপি রাজনীতিতে ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের স্থায়ী কমিটির সদস্য লুৎফুর রহমান বাবর দাবি করেছেন, শীঘ্রই দেশে ফিরছেন তারেক রহমান। তার এই বক্তব্যে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে বিএনপির রাজনীতি, উজ্জীবিত হয়েছেন দলীয় নেতাকর্মীরাও। বাবর বলেন, দীর্ঘদিন ধরে লন্ডনে অবস্থানরত তারেক রহমান দ্রুত দেশে ফিরবেন এবং সরাসরি নেতৃত্ব দেবেন। তিনি বিশ্বাস করেন, তারেক রহমানের প্রত্যাবর্তন হলে দলের সাংগঠনিক কর্মকাণ্ড আরও বেগবান হবে এবং বিএনপির আন্দোলনে নতুন গতি আসবে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শুধু রাজনৈতিক প্রত্যাশাই নয়, দেশে ফিরতে হলে তারেক রহমানকে বড় ধরনের আইনগত জটিলতার মুখোমুখি হতে হবে। তার বিরুদ্ধে একাধিক মামলার রায় বহাল রয়েছে এবং সাজার রেকর্ডও আছে। ফলে দেশে ফিরলে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাকে এগোতে হবে। এতে তার রাজনৈতিক কর্মকাণ্ড কতটা স্বাভাবিকভাবে চলবে সেটা নিয়েই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বিএনপি নেতারা অবশ্য আইনগত বাধাকে তেমন গুরুত্ব দিচ্ছেন না। তাদের দাবি, জনগণের শক্তি তাদের সবচেয়ে বড় ভরসা। জনগণের সমর্থন থাকলে সব বাধাই অতিক্রম করা সম্ভব। তারা বিশ্বাস করেন, তারেক রহমান দেশে ফিরলে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মনোবল কয়েক গুণ বেড়ে যাবে এবং সরকারের বিরুদ্ধে আন্দোলন নতুন করে গতি পাবে। অন্যদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ এই ইস্যুকে রাজনৈতিক কৌশল হিসেবেই দেখছে। তাদের মতে, বিএনপি আন্দোলন ধারাবাহিকভাবে ব্যর্থ হয়ে এখন নেতাকর্মীদের উজ্জীবিত করতে তারেক রহমানের দেশে ফেরার গল্প ছড়াচ্ছে। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মন্তব্য, যদি তিনি দেশে ফিরতে চান সরকারের কোনো আপত্তি নেই, তবে তাকে অবশ্যই আইনগত প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে। প্রসঙ্গত, তারেক রহমান ২০০৮ সাল থেকে লন্ডনে স্বেচ্ছা নির্বাসনে রয়েছেন। বিভিন্ন মামলায় দণ্ডপ্রাপ্ত হওয়ার পর থেকে তিনি যুক্তরাজ্যে অবস্থান করছেন। লন্ডন থেকে তিনি বিএনপির কার্যক্রমে সক্রিয় ভূমিকা রাখলেও সরাসরি রাজনীতিতে তার অংশগ্রহণ সীমিত। তবুও বিএনপির কর্মীদের কাছে তারেক রহমানের দলের ভবিষ্যতের নেতৃত্বের প্রতীক হয়ে উঠেছেন। সব মিলিয়ে লুৎফুর রহমান বাবরের বক্তব্য নতুন করে রাজনীতির মাঠে উত্তাপ যোগ করেছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, আসলে কি দেশে ফিরছেন তারেক রহমান, নাকি এটি কেবলমাত্র রাজনৈতিক কৌশল? এই প্রশ্নের উত্তর পাওয়া যাবে কেবল সময়ের অপেক্ষায়।